কখনো কখনো ইতিহাসের পাতায় এমন কিছু ঘটে যা পুরো পৃথিবীকে থমকে দেয়, যা আন্তর্জাতিক রাজনীতিকে বদলে দেয় আর শক্তির মানচিত্রে তুলে আনে নতুন খেলোয়াড়ের নাম। আজ আমরা ঠিক এমন একটি সময়ের সামনে দাঁড়িয়ে আছি যেখানে একটি দেশ হঠাৎ করে বিশ্বকে দেখিয়ে দিল আমাদের শক্তিকে অবহেলা করা যাবে না আর। আর সেই দেশের নাম তুরস্ক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে তুরস্ক বছর কয়েক আগেও সামরিক প্রযুক্তির জন্য আমেরিকা আর ন্যাটোর ওপর নির্ভর করত, আজ তারা ঘোষণা দিয়েছে এমন এক অস্ত্রের যা পৃথিবীর বড় বড় পরাশক্তির বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। কিন্তু কি এমন অস্ত্র এটি? কেন এত ভয় ইউরোপ, আমেরিকা আর ইসরায়েলের মনে? আর কেন তুরস্ক হঠাৎ এত শক্তির প্রদর্শন শুরু করলো? চলুন রহস্যটা খুলে ফেলি। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিক একটি আমেরিকান গুপ্ত স্যাটেলাইট তুরস্কের দক্ষিণাঞ্চল দিয়ে যেতে যেতে কিছু অস্বাভাবিক ছবি ধরে ফেলে। সেখানে দেখা যায় বর্ডার এলাকার বিশাল খোলা প্রান্তরে সারি সারি করে দাঁড়িয়ে আছে লম্বা কাঠামো। প্রথমে মনে হয়েছিল এগুলো শুধু ট্রেনিং সিস্টেম, কিন্তু না, এই ছবি দেখে পেন্টাগনের বিশ্লেষকরা চমকে ওঠে, কারণ এগুলো ট্রেনিং সিস্টেম নয়, এগুলো মিসাইল লঞ্চার। আরও ভয়ঙ্কর ব্যাপার, এগুলি এখনই ব্যবহারযোগ্য, সবসময় প্রস্তুত। কিন্তু কোন মিসাইল? তার মাত্র কয়েক ঘন্টা পরেই তুরস্কের সামরিক গবেষণা প্রতিষ্ঠান বাইটেক এবং অস্ত্র নির্মাতা রকেটসান যৌথভাবে ঘোষণা দিল, আমরা তৈরি করেছি নতুন প্রজন্মের হাইপারসনিক মিসাইল। এটি গতির শব্দের তিন গুণেরও বেশি। এটি উড়তে পারে প্রায় তেরো হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত। তেরো হাজার কিলোমিটার মানে তুরস্ক থেকেই আমেরিকার ঘাঁটি, ইউরোপের শহর, ইসরায়েল সবের আওতায়। এটি সাধারণ ব্যালিস্টিক মিসাইল নয়, এটি হাইপারসনিক, এমন গতি যা রাডারে ধরা পড়ে না আর থামানো প্রায় অসম্ভব। বিশেষজ্ঞরা বললেন, এটি যদি সত্যি হয় তাহলে এটি মধ্যপ্রাচ্যের শক্তির নিয়ন্ত্রণ পুরোপুরি বদলে দেবে। বিশ্ব আর সংযম রাখতে পারল না। গত বছরে তুরস্কের তৈরি বাইরেক্টার টিবি টু ড্রোন পুরো বিশ্বে ঝড় তুলেছিল, কিন্তু কেউ ভাবতে পারেনি ড্রোন বানানো দেশ এত অল্প সময়ে এত গোপনে এত দুর্দান্ত প্রযুক্তির মিসাইল তৈরি করতে পারে। আমেরিকার গোয়েন্দা সংস্থা পর্যন্ত বুঝতে পারেনি যে তুরস্কের গোপন ল্যাবগুলোতে আসলে কি হচ্ছে। ইসরায়েল আর ইউরোপে তখন শুরু হলো নতুন আলোচনার ঝড়। তুরস্ক কি নতুন সামরিক পরাশক্তি হয়ে উঠছে? তারা কি নিজেদের এজেন্ডায় কাজ করছে? তারা কি ইরানকেও ছাপিয়ে যেতে চাইছে? এই প্রশ্নের উত্তর তুরস্ক নিজেই দিল তাদের পরবর্তী পদক্ষেপে। তুরস্কের প্রেসিডেন্ট সরাসরি বলেননি, তবে ইসরায়েলকে খুব স্পষ্টভাবে ইঙ্গিত দিয়েছেন, যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ হলে ফল সুখকর হবে না। এ একটি বাক্যই বিশ্বকে স্তব্ধ করে দেয়, কারণ সবাই জানে তুরস্ক আর ইসরায়েলের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে তীব্রভাবে খারাপ হয়েছে, বিশেষ করে গাজার মানবিক সংকট নিয়ে। দুই হাজার থেকে দুই হাজার পঁচিশ সালে তুরস্ক গাজায় মানবিক সাহায্য পাঠাতে গেলে ইসরায়েল তাদের একাধিকবার বাধা দেয়, এমনকি কয়েকটি বিমান অনুমতি না পেয়ে ফিরে আসে। তুরস্ক তখন নিজেকে অসহায় মনে করেনি, বরং চুপচাপ গড়ে তুলেছিল তাদের শক্তিশালী মিসাইল। তুরস্ক এখনও ন্যাটো সদস্য, কিন্তু তাদের এই স্বাধীন সামরিক উন্নয়ন ন্যাটো জোটের ভেতর প্রশ্ন তুলছে। তুরস্ক কি ভবিষ্যতে ন্যাটোর বাইরে নিজস্ব ভূমিকা নিতে যাচ্ছে? তারা কি ন্যাটোর ওপর নির্ভরতা কমাতে চাইছে? আমেরিকা বেশ সতর্ক অবস্থান নিয়েছে। তারা আনুষ্ঠানিকভাবে মন্তব্য না করলেও বলেছে, আমরা আশা করি এই অঞ্চলের স্থিতিশীলতা যেন নষ্ট না হয়। এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী মিসাইল ছিল ইরানের। ইসরায়েলও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছিল, নাম আয়রন ডোম। কিন্তু তুরস্কের নতুন হাইপারসনিক মিসাইল এমন গতিতে চলে যে আকাশে লঞ্চ হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই এটিকে থামানো প্রায় অসম্ভব। সরাসরি অর্থ, ইসরায়েলের আয়রন ডোম এখানে কোনো ভূমিকা রাখতে পারবে না। এখন প্রশ্ন উঠল, তুরস্ক কেন এটি এখন প্রকাশ করলো? উত্তর একটাই, এটি সামরিক শক্তির প্রদর্শনী নয়, এটি রাজনৈতিক বার্তা। তুরস্ক দেখাতে চায়, প্রয়োজনে আমরা কথা নয়, শক্তিতে উত্তর দেব। আজ মধ্যপ্রাচ্যের আকাশ ভীষণভাবে ভারী। ইরান তাকিয়ে আছে তুরস্কের দিকে, ইসরায়েল নীরব কিন্তু প্রস্তুত, ইউরোপ উদ্বিগ্ন, আমেরিকা অস্বস্তিতে, আর তুরস্ক তারা দাঁড়িয়ে আছে শক্তির নতুন মাত্রা নিয়ে। যে দেশটি এত বছর ধরে নীরবে ছিল, আজ তাদের নীরবতা ভেঙে শোনা যাচ্ছে নতুন এক শব্দ, তুরস্কের নিজস্ব শক্তির গর্জন। এটাই নতুন বাস্তবতা, এটাই নতুন মধ্যপ্রাচ্যের গল্প, এটাই সেই অধ্যায় যেখানে তুরস্ক আর কেউ নয়, বরং কেন্দ্রবিন্দু।